আজ আমি মাংস এবং ডিম ছাড়াই পাস্তা রান্না করব, আর সেই পাস্তাটা হবে একেবারে অথেন্টিক এবং অনেক সুস্বাদু ও মজাদার। চলেন দেখে আসি কিভাবে তৈরি করলাম। তো এখানে আমি অনেকগুলো পাস্তা নিয়েছি, এগুলো হচ্ছে খোলা পাস্তা, কেজি হিসাবে আমি কিনে নিয়েছিলাম। সেখান থেকেই কিছু পাস্তা আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। এই পাস্তাগুলোকে এখন সেদ্ধ করে নিব। পাস্তাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বিভিন্ন ডিজাইনের পাস্তা রয়েছে। অপর সাইডে আমি আগে থেকে পানি গরমে বসিয়েছিলাম, পানিতে বলক চলে এসেছে। এখন পাস্তাগুলোকে ঢেলে দিব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। নুডলস যত তাড়াতাড়ি সেদ্ধ হয়, পাস্তা কিন্তু তত তাড়াতাড়ি সেদ্ধ হয় না। পাস্তা সেদ্ধ করতে অনেকটাই সময় লাগে। এই পাস্তাগুলোকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে সেদ্ধ করে নিতে হবে। সবাই চিজ চেনে না এবং সবার বাড়িতে চিজ সব সময়ের জন্য থাকেও না। আজ আমি যেভাবে পাস্তা রান্না করব, এভাবে রান্না করে খেয়ে দেখবেন মন্দ লাগবে না, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। পাস্তাগুলোকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম আমি। ডিমটা সেদ্ধ করা হয়ে গেলে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কুচানো পেঁয়াজ আর দিয়ে দিব কাঁচা মরিচ। এখানে মরিচ আমি অল্প করে দিয়েছি। কাঁচা মরিচ আর পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব ওই যে পানি ঝরিয়ে রাখা সেদ্ধ করা পাস্তা। আর এই পাস্তার স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিব স্বাদে ম্যাজিক। এই ম্যাজিক মশলাটা দিলে না খেতে অনেক মজা লাগে। আমি তো প্রত্যেকটা খাবারে এই ম্যাজিক মশলা ব্যবহার করার চেষ্টা করি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিব। আর চলে যাচ্ছি এখন ডিমটা খোসা ছাড়িয়ে নিতে। ডিমটার খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন, তারপরে দিচ্ছি কিছুটা গোলমরিচ, তারপরে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, তারপরে এখানে দিয়ে দিব 1 চামচের মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি আমার ঘরে বানানো টমেটো সস। এখানে আমি এক ফালি লেবু ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। ব্লেন্ডারের জারের মুখারিটা লাগিয়ে দিলাম, তারপরে ব্লেন্ডারে বসিয়ে কয়েকবার প্রেস করে করে ব্লেন্ডার করে নিচ্ছি। এটার টেক্সচার কিন্তু একেবারে ক্রিমি চলে এসেছে, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগবে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে এক সপ্তাহের মতো। আর আমার তো এক সপ্তাহ থাকবে না, শেষ হয়ে যাবে তার আগেই। আর এদিকে আমি পাস্তাগুলোকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। সেখানে ওই যে মেয়োনিজগুলো তৈরি করে নিলাম, সেই মেয়োনিজ দিয়ে কাঁটা চামচ আর একটা এমনি চামচের সাহায্যে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। বাস, হয়ে গেছে আমার পাস্তা রেডি। আর এটা কিন্তু খেতে মারাত্মক সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে একটা বার ট্রাই করে দেখবেন, মন্দ লাগবে না, খেতে অসাধারণ লাগবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।